পেঁপে আঁকা খুব সহজ। আমি এখানে আঁকতে যাচ্ছি একটি পাকা পেঁপে এবং তার সাথে কিছু কাটা পেঁপে। পেঁপে আঁকা খুব সহজ। পাকা থাকা অবস্থায় একটি পেঁপে কীরকম দেখায় বা দেখতে কীরকম তা আমি দেখানোর চেষ্টা করেছি এখানে। বা একটি পেঁপে কাটলে তার ভিতরে কীরকম দেখায়, ভিতর বাইরে দুটি আমি দেখানোর চেষ্টা করেছি। পেঁপের উপরের আবরণ পাকলে কী কালার হয় এবং ভিতরটা কীরকম থাকে কাটলে পাকা অবস্থায়। পাখি পাকা পেঁপে খায়। পেঁপে যখন পাকে তখন পাখি খায়। পাখি খুব পেঁপে ভালো খায় এবং মানুষও খুব পেঁপে ভালো খায়। সব মিলে আমি একটি সুন্দর একটি পেঁপে তোমাদের মাঝে উপস্থাপন করেছি। তো আমার আঁকাটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করে পাশে থাকবে, ফলো দেবে, শেয়ার করবে।